আমি ইকো পার্কে আমার এই 6 কিলোমিটার হাঁটার লুপটা আবার স্টার্ট করেছি। যে ফার্স্ট যে টপিকটা নিয়ে বলবো সেটা হচ্ছে অনিশ্চিত সময়। তো কালকে নরেন্দ্রপুর গেছিলাম, মানে একটু ঢু মেরেছিলাম আর কি, কাছে একটা পডকাস্টের জন্য গেছিলাম, সময় ছিল, একটু ঢু মারলাম, ছাত্রদের সাথে কথা বললাম, মানে ওরা হঠাৎ করে চিনে ফেললো। তো মানে ওদের সাথে কথা বলতে গিয়ে যেটা বুঝলাম, এই মুহূর্তে সবার মনেই যে সবচেয়ে বড় প্রশ্নটা যে স্যার ভবিষ্যৎটা কী, AI তো সবই করে দিচ্ছে, তাহলে কি করব, কি করলে কিছু একটা হবে, কি করলে একটা ভবিষ্যতের নিশ্চয়তা, ওয়ারেন্টি, সিকিউরিটি যাই বলুন না কেন, এই প্রশ্নটা সবার মনে থাকাই উচিত। কারণ এটা তো অস্বীকার করার কোনো উপায় নেই যে আজকে ধরুন GPT Pro 5.2 model যে লেভেলে ফিজিক্স করে, ম্যাথ ফিজিক্স করে দিচ্ছে, ওই লেভেলে ম্যাথ ফিজিক্স করার ক্ষমতা পৃথিবীতে হাতে গুনে কয়েকজনের আছে। যারা অ্যাকচুয়ালি ওই 2000 বা 20,000 টাকা সাবস্ক্রিপশন চ্যাট জিপিটি দিতে পারবে মডেল 5.2 প্রো, তা এখন বলবো সায়েন্টিফিক্যালি সবচেয়ে বেস্ট মডেল, যেটা সবচেয়ে ভালো ম্যাথ ফিজিক্স সায়েন্স করে, এটা তো সবই করে দেয়, টাকা দিলেই হলো সামান্য কিছু। তাহলে একটা ছেলে ফিজিক্স পড়ে ম্যাথস পড়ে কী হবে, রাইট? তারা কী করবে, তাদের ভবিষ্যৎটা কী? এটা একটু সবার মনে প্রশ্ন। তো বেশি যারা নরেন্দ্রপুরে বিএসসি অনার্স পড়ছে, ধরুন ওখানে দেখলাম কম্পিউটার সায়েন্সে কেউ, ফিজিক্সে কেউ, কেমিস্ট্রিতে, সবার মনের মধ্যেই সেই এক প্রশ্ন। বাই the এটা ইকো পার্কে সবে আমি হাঁটাটা শুরু করেছি গেট ওয়ান দিয়ে। তো এই প্রশ্নের উত্তরটা কি? এর উত্তর কিন্তু আমি বহুদিন বহু জায়গায় দেওয়ার চেষ্টা করছি যে AI is as good as you. আজকে বিশেষ করে যারা ফিজিক্স ম্যাথস নিয়ে পড়ছে তাদের কথা বলি, বা কম্পিউটার সায়েন্স নিয়ে পড়ছে তাদের কথা বলি, এআই এর আউটপুট বুঝতে না পারলে সেই এআই ইউজ করা যায় না। ধরুন কোনো সফটওয়্যার ইঞ্জিনিয়ার একটা এআই ইউজ করছে, বা কোনো ফিজিসিস্ট বা ম্যাথামেটিশিয়ান একটা এআই ইউজ করছে, এবার এআই যে আউটপুটটা দিল সেটা কিন্তু এখনও হিউম্যানলি ভেরিফাই করতে হচ্ছে, না হলে মুশকিল হয়ে যাবে, না হলে কিন্তু প্রবলেম আছে, যেটা এজেন্টিক এআইয়েরও একটা বড় সমস্যা। এখন এই সমস্যাটা কতদিন থাকবে আমি জানি না, আমার মতে তো থাকা উচিত, কারণ যেটা হচ্ছে সেটা হচ্ছে যে এআই এর অ্যাকচুয়ালি অনেকগুলো দিক আছে। একটা যেমন এলএলএম ল্যাঙ্গুয়েজ মডেল, যেটা ট্রান্সফার মডেল, যেটা শুধু নকল করে বলতে পারেন, সোজা বাংলায় বলতে গেলে শুধু নকল করে। লজিক্যাল রিজনিং মডেলও চলে এসছে, কিন্তু লজিক্যাল রিজনিং মডেলও নকল করে, রিজনিংয়ের নকল করে চলছে, কিন্তু সেটা অনেকটা পাওয়ারফুল হয়ে যাচ্ছে, অনেকটা অ্যাকুরেট হচ্ছে। এবার তার সাথে গার্ডরেল করে যেটা দেখা যাচ্ছে, অনেক কঠিন ম্যাথ ফিজিক্সের প্রবলেমও কিন্তু আগে এআই পারতো না, বেশ কঠিন প্রবলেম সেগুলো করে ফেলছে। তাহলে প্রশ্নটা দাঁড়াচ্ছে যে মানুষের হাতে কি পড়ে রইল, রাইট? তো সেক্ষেত্রেও কিন্তু আমরা এখনও পর্যন্ত যেটা দেখতে পাচ্ছি যে একজন কাউকে না কাউকে এর আউটপুটটাকে ভেরিফাই করতেই হচ্ছে এবং কাউকে তো বলতে হচ্ছে যে এআই কী কাজটা করবে। যে এই যে একটা মানুষ হিসেবে ভাবা যে এই কাজটা ফিজিক্সের এই থিওরেমটা দিয়ে হবে বা ম্যাথামেটিক্সের এই মডেলিংটা কাজে লাগিয়ে আমি এই প্রবলেমটা ভালো সলভ করতে পারবো, this is what I think, এই জিনিসটাও কিন্তু নলেজ এবং নলেজটা দরকার। কিন্তু পাশাপাশি এটাও ঠিক, আজকে কারো যদি শুধু ফিজিক্সে ভার্টিক্যাল স্পেশালাইজেশন থাকে বা ম্যাথসে ভার্টিক্যাল স্পেশালাইজেশন থাকে, তাদের কিন্তু প্রবলেমটা হবে এই যে তাদের পক্ষে চাকরি পাওয়া মুশকিল আছে। বাট এটা আগেও ছিল, যেমন স্ট্যাটিস্টিক্স নিয়ে যারা পড়তো, শুধু স্ট্যাটিস্টিক্স নিয়ে যদি তারা জানতো তাদের কিন্তু কোনো চাকরি ছিল না। কিন্তু স্ট্যাটিস্টিক্সের সাথে তারা যদি মানে সফটওয়্যার থেকে শুরু করে সফটওয়্যার ইঞ্জিনিয়ারিংটা জানতো বা স্ট্যাটিস্টিক্সের সাথে কমার্স জানতো বা কোনো একটা অ্যাসোসিয়েটেড বায়োলজি জানতো, তবে কিন্তু তাদের ভালো চাকরি ছিল। It's an applied thing. তো এই somewhat like same thing like statistics, যেখানে তাদের একটা, আমি এটা আগেও বলেছি, প্যারালাল অন্য একটা সাবজেক্ট বিল্ড করতে হবে। যেমন যে কম্পিউটার সায়েন্সে পড়ুক আর যাই হোক না কেন, তার যদি ফাইন্যান্সের নলেজ থাকে, বিজনেসের নলেজ থাকে, কমার্সের নলেজ থাকে, এগ্রিকালচারের নলেজ থাকে, বায়োলজিতে নলেজ থাকে, সে সেখানে সেটাকে অ্যাপ্লাই করতে পারবে। কারণ যারা বায়োলজি কেমিস্ট্রি নিয়ে পড়ছে তাদের অতটা ভয় নেই, কারণ বায়োলজি কেমিস্ট্রিতে প্রচুর ল্যাব থাকে, ল্যাবের তো কাজ তো আর এআই করবে না, তো ল্যাবের রেজাল্টগুলো অ্যানালিসিস করাটা কিন্তু এআই করে দিতে পারবে অনায়াসে। এই জায়গাটা আমার কাছেও খুব একটা প্র্যাকটিক্যালি পরিষ্কার নয় যে কী হতে চলেছে, কারণ ল্যাবের কাজ তো একটা ক্লাস 8-এর টেকনিশিয়ানও করে দিতে পারে, মোস্টলি অ্যানালিসিস করার জন্য একজন কেমিস্ট বা বায়োলজিস্টের দরকার হতো। তাহলে প্রশ্ন জাগবে যে একটা মানুষ স্পেশালি কী করবে। ধরা যাক একটা পিএইচডি করা বায়োলজির ছেলে যে ল্যাব করছে ভার্সেস একটা ক্লাস 8 টেকনিশিয়ান যে ল্যাব করছে, তার মধ্যে পার্থক্যটা কী হবে? আমার মতে যে পিএইচডি করে ল্যাবটা করবে ধরা যাক বায়োলজিতে, সে যত ইনোভেটিভলি কাজটা করতে পারবে, সে যত ভুলগুলো দেখতে পারবে তার কাজের মধ্যে, সে যত ইনোভেটিভ স্টেপ পাবে, সেটা কিন্তু একটা ক্লাস 8-এর টেকনিশিয়ানের পক্ষে সম্ভব হয় না। সুতরাং এআই আমরা বলছি যে এআই একটা গ্রেট লেভেলার, কিন্তু সেই গ্রেট লেভেলার কিন্তু নয়। AI is as good as the human being who is playing with it. অর্থাৎ যে মানুষটা এআই নিয়ে কাজ করছে, এআই কিন্তু তার মতোই হচ্ছে। মানে একটা ছেলে বা একটা সাহিত্যিক বা একটা বিজ্ঞানী, তার নিজের যতটা ভালো নলেজ থাকবে, সে কিন্তু এআইকে ততটাই ভালো ব্যবহার করতে পারবে, ততটাই ভালো আউটপুট দেবে। এবার মানে আমি এটা নিয়ে আরেকটা বলবো যে এত কন্টেন্ট ক্রিয়েটার হচ্ছে, এত কন্টেন্ট ক্রিয়েটার হয়ে লাভটা কী হচ্ছে? সব দেখবেন ট্র্যাশ এআই থেকে লেখা বার করছে, ওগুলো কেউ আর পড়েও না, ফিডে আসলে লোকে অফ করে দেয়। কারণ কি, তাদের সেই বেসিক কনসেপ্টটাই নেই যে এআইকে দিয়ে কীভাবে উন্নত মানের কন্টেন্ট লেখানো যায়।
তো বিজ্ঞানের ব্যাপারটাও কিন্তু সেই হতে চলেছে, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথমেটিক্স যাই বলুন না কেন, যে যে যত ভালো অঙ্ক বিজ্ঞান জানবে সে কিন্তু এআইকে দিয়ে তত ভালো অঙ্ক বিজ্ঞানের কাজটা বার করতে পারবে। তো this is probably going to be the biggest thing, এবং সেইটা করাটা কিন্তু খুব ইজি কাজ নয়। আগে যেভাবে ফিজিক্স, ম্যাথামেটিক্স, কেমিস্ট্রি শিখছিল সেভাবে শিখলে কিন্তু হবে না প্র্যাকটিক্যালি স্পিকিং। আরও গভীরে গিয়ে একদম ওই সাবজেক্টগুলোর খুব ফান্ডামেন্টালি গিয়ে শিখতে হবে, যেটা কিন্তু কেউ করে না ভারতে, which is very troublesome. মানে আমি আমার জীবনে খুব সৌভাগ্য যে আমি ফিজিক্সে যখন পড়তাম আইআইটি খড়গপুরে, আমার সাথে সেসব বন্ধুরা ছিল যে আজকে সবাই তারা বিরাট বিজ্ঞানী। তো তাদের মধ্যে কিন্তু একটা বেসিক থেকে খুব ফান্ডামেন্টাল থেকে শেখার একটা ব্যাপার ছিল আমাদের সবার মধ্যে। আমরা খুব গভীরে গিয়ে মাস্টারমশাই কী পড়ালো আমরা কখনোই বদার করিনি, গভীরে গিয়ে বোঝার চেষ্টা করতাম একদম প্রিন্সিপাল ওয়ান থেকে যে কীভাবে কেন হচ্ছে। তো সেটা কিন্তু পরবর্তীকালে খুব কাজে এসছে। তো মানুষকে এখন ওই রকম গভীরে গিয়ে শিখতে হবে। এখন ওই রকম গভীরে গিয়ে শেখাটা ভারতের এডুকেশন সিস্টেমে তো পসিবল নয়, ইভেন আইআইটি কেন আইজারগুলো তো পসিবল নয়। এটা একমাত্র খুব যারা খুব হাইয়েস্ট লেভেলে থিওরিটিক্যাল ফিজিক্স বা হাইয়েস্ট লেভেলে থিওরিটিক্যাল ম্যাথের চর্চা করে তারাই করে। কারণ এটা একটা ডেফিনেটলি চ্যালেঞ্জিং ব্যাপার, ওদের দেখতে হবে কী করা যায়।